বন্ধুরা, আজকে আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে অ্যাডামস পার্কে যাওয়ার। তো আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল লঞ্চ ঘাট। আমরা কিন্তু এখান থেকে লঞ্চ বুক করলাম, লঞ্চ বুক করে আজকে আমরা যাব। এই what's up,
যাওয়া লাগবে। এবার সালাম দাও, সালাম দাও, সালাম দাও।
what's your name? তিনশো টাকা থেকে এই নৌকোটা ভাড়া করলাম। এই লঞ্চটা ভাড়া করে এসে আমরা এখন অ্যাডামস পার্কের সামনে দাঁড়িয়েছি। দাদা দুটো টিকিট দেবেন? কত টিকিট?
বিশ টাকা করে।
বিশ টাকা। আচ্ছা, অ্যাডামের উদ্যানের টিকিট কাটলাম। এটা হচ্ছে অ্যাডামসের টিকিট। এখানে জন প্রতি কুড়ি টাকা করে। এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। আমি আগের দিন এখানে এসে খেয়েছিলাম, খাবারের মান not bad, ভালোই লেগেছে আমার কাছে। তো চলুন, আজকে আমি দুপুরে লাঞ্চ করিনি, তো আজকে আগে প্রথমে এখানে লাঞ্চ করে তারপর আমরা পার্কটা ঘুরবো। তো চলুন আগে লাঞ্চ করা যাক। এখানে কিন্তু অ্যাডামস স্পেশালে অনেক কিছু আইটেমস রয়েছে, সেট মেনু রয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সেট মেনু। এছাড়া এখানটায় কিন্তু অনেক ধরনের চাউমিন, এছাড়া আরও অনেক রকম আইটেম আপনারা পাবেন। ড্রিঙ্কস রয়েছে, সফট ড্রিঙ্কস, হট ড্রিঙ্কস রয়েছে। তো আমরা এখন আপাতত চাউমিন অর্ডার করেছি, স্পেশাল চাউমিন অ্যাডামসের, তাই তো?
জি।
অ্যাডামসের স্পেশাল চাউমিনটা, সেটা এখানে হাফ ফুল আপনি যেরকম চাইবেন সেরকম কিন্তু পেয়ে যাবেন।
প্লান ফুল, প্লান ফুল আড়াইশো টাকা।
এগুলোর দাম কত? আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গোলাপ গাছের দাম কীরকম? গোলাপ
গোলাপ গোলাপ হলো টপ হলো তিনশো, প্যাকেট হলো আড়াইশো।
টপ হলে তিনশো আর ই হলে ব্যাগ হলে আড়াইশো।
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে যে বাসন ফুল, বাসন বাসন লতা,
বাসরলতা এগুলোর দাম কত?
এগুলো হলো চারশো টাকা।
চারশো টাকা। আর ঝাউ গাছ?
লাউ গাছ তিনশো টাকা। আর হলো কি আপনার মিনি টগর,
ঝাউ গাছ তিনশো টাকা। আর মিনি টগর দাম কত? দেড়শো টাকা। এটা কী ফল? ড্রাগন ফল।
হ্যাঁ এগুলো ষাট টাকা করে।
এর দাম কত? এগুলো ষাট টাকা করে দাম।
হ্যাঁ,
বাহ। আর এই যে এই ফুল গাছগুলো পিটুনিয়া, এটার দাম আড়াইশো টাকা।
পিটুনিয়া আড়াইশো টাকা। এর নিচেরগুলো টপ, এগুলো হলো তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন কালারের পিটুনিয়া।
আচ্ছা, মিক্স, এগুলো মিক্স পিটুনিয়া, এগুলোর দাম হচ্ছে কি আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব সব।
টপ শুদ্ধ, এগুলো টপ সমেত দাম হচ্ছে আড়াইশো টাকা। তো আপনারা দেখতেই পেলেন এখানে কিন্তু অনেক ধরনের
This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. The Christmas tree's on fire, Santa's holding the lighter. My parents are both liars. I got gifts but one subscribers. Thanks for the candy basket. Oh, got another jacket. My stocking's filled with acid. Am I dreaming? What just happened? This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. My neighbors compete to see who can put up more blinding lights. The kids all wish away the month 'cause they want presents in sight. This year had me so mad, I In bed, got cold that is sitting under my tree. I think that my Christmas has died. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. When I was just a boy, Christmas brought so much joy. Couldn't wait for the presents and laughter. I couldn't sleep late at night, looking for Santa with lights. Those are the memories I still remember. Then I became a man, lost sight of who I am. But right in front of me was the answer. 'Cause on Christmas I feel joy, and I turn back to a boy. The answer is to stay young forever. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song.
চলে যায় এখান থেকে। তো বন্ধুরা, এখন আমি অ্যাডামস পার্কের ভিতরে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি। এখানকার সিজলিংটা জাস্ট অসাম। এখানে একটা ফ্রেঞ্চ ফ্রাই, না সরি, এটা হচ্ছে কি আপনার চিকেন ফ্রাই। তো এটা হচ্ছে চিকেন ফ্রাই, আর এখানকার স্যুপটাও কিন্তু খুব সুন্দর। তো আমাদের ফ্রেঞ্চ ফ্রাই এখন আসছে, তো দেখা যাক।